নভেম্বর মাসের একদম মাঝামাঝি সময়ে আমরা এসে উপনীত হয়েছি। আজ নভেম্বরের ষোলো তারিখ। এই সময়ে চন্দ্রমল্লিকা গাছগুলোর কী ধরনের যত্ন করা প্রয়োজন এবং কী ধরনের পরিচর্যা আমি অন্তত করছি সেটা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, আপনারা দেখছেন মিশন চন্দ্রমল্লিকা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিজনের ভিডিও। প্রথমেই বলি, নভেম্বর মাসের এই সময়ে বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে। রাতের বেলায় বেশ ঠান্ডা পড়ছে এবং দিনের ভাগ কমে এসছে, সকালবেলাও ভীষণ ঠান্ডা পড়ছে। তাই গাছে কুঁড়ি চলে আসবে সেটাই স্বাভাবিক। আর আমার এই অ্যানিমুন গাছগুলোতেও কিন্তু কুঁড়ির ঠেলা দিয়েছে। অ্যানিমুন ভ্যারাইটির গাছগুলোতেই প্রথম কুঁড়ির দেখা পাওয়া যায়। এরপরে স্পুন ভ্যারাইটির যে চন্দ্রমল্লিকাগুলো রয়েছে সেগুলোতে নভেম্বরের শেষের দিকে কুঁড়ির দেখা মিলবে। বন্ধুরা, তাই আমাদের প্রথমে অ্যানিমুন ভ্যারাইটির চন্দ্রমল্লিকার ফাইনাল পিঞ্চিং করে দিতে হয়। আমি অক্টোবরের একদম শেষ লগ্নে অ্যানিমুন ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলোর ফাইনাল পিঞ্চিং করেছি এবং স্পুন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা নভেম্বরের প্রথম উইকে করেছি। আপনাদের সে সংক্রান্ত ভিডিও আমি এর আগেই দিয়েছি। চন্দ্রমল্লিকার ভালো বৃদ্ধি বিকাশের জন্য আমরা লাইট থেরাপি দিয়ে থাকি। সেপ্টেম্বর অক্টোবর মাস খুব ভালোভাবে লাইট আমরা দিয়েছি গাছগুলোতে। এখন আমরা এই লাইট আর দেব না, অর্থাৎ লাইটগুলো বন্ধ রাখতে হবে। লাইট জ্বালালে কুঁড়ি আসতে দেরি হয়ে যাবে। আমরা এখন গাছে খুব ভালোভাবে কুঁড়ি নেব এবং কুঁড়িটাকে খুব ভালোভাবে পরিপুষ্ট যাতে হয় সেই দিকে নজর দেব, যাতে আমরা খুব হেলদি ফ্লাওয়ার গাছে পেতে পারি। তো বন্ধুরা, এই সময়ে আমরা এই নভেম্বরের মাঝামাঝি সময় থেকে কী ধরনের পরিচর্যা করব সেটা নিয়ে এর আগে একদিন আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি আমি ঠিক কী করছি এই মুহূর্তে। প্রথমেই দেখাই যে আজকে আমি গাছে সার দেব। তো কী সার দেব? আমি দেব দশ ছাব্বিশ ছাব্বিশ। আর এর জন্য আমি একটি প্লাস্টিকের এখানে এক লিটারের মগ নিয়েছি। তো কতটা পরিমাণ জল নিচ্ছি এবং কতটা পরিমাণ দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে মেশাচ্ছি সেটাই আমরা দেখব। তো আমি এখানে পাঁচ লিটার জল আলাদা করে নিচ্ছি এবং সেই মতো করে আমি এই দশ ছাব্বিশ ছাব্বিশ সারকে এই জলে খুব ভালোভাবে গুলিয়ে নিয়ে বা দ্রবীভূত করে নিয়ে একটা সলিউশন বা মিশ্রণ বানিয়ে নিচ্ছি এবং সেটাকেই প্রত্যেকটা গাছে পরিমাণ মতো আমি দিয়ে দেব। তো এই হলো দশ ছাব্বিশ ছাব্বিশ। আপনারা যে কোনো সারের দোকানে গিয়ে দশ ছাব্বিশ ছাব্বিশ এই রেশিওটা যদি বলেন, এই সার আপনারা পেয়ে যাবেন কিলো প্রতি পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকার বিনিময়ে।
এই রাসায়নিক সার প্রয়োগের জন্য পরিমাণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কতটা পরিমাণ মেশাবো। আমাদের কাছে সবসময় মাপার যন্ত্র থাকে না। এখানে আমি দেখাচ্ছি এই আমাদের হাতের মুঠোর হাফ মুঠো করে, অর্থাৎ এক মুঠো পুরোপুরি না নিয়ে আমরা অর্ধেক পরিমাণ মুঠো মতো এক লিটার জলে এই পরিমাণে মেশাবো। তো আমি এখানে পাঁচ লিটার নিয়েছি, এরকম এরকম হাফ মুঠোর পাঁচ মুঠো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আর এটি জলে খুব ভালোভাবে গুলে যায়। কিছুক্ষণ মোটামুটি জলে দু থেকে চার মিনিট রেখে যদি আমরা এটাকে ভালোভাবে একটি লাঠি দিয়ে গুলিয়ে নিই, নাড়িয়ে নিই, তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা জলের সঙ্গে মিশে যাবে এবং তারপরে আমরা এটাকে খুব সহজেই গাছে প্রয়োগ করতে পারবো। তো এখানে একটি লাঠির সাহায্যে আমি দেখুন ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন জলের সঙ্গে মিশে এটা কিন্তু একটু বর্ণ পরিবর্তন হয়ে গেল, একদম সাদা কালারের আমরা দেখতে পাচ্ছি। এটাকে এখন পরিমাণ মতো গাছে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন আমি সকালবেলায় এই কাজটি করছি। এখন এই ভিডিওটি যখন শ্যুট করছি তখন বাজে সকাল আটটা এবং সূর্যালোক দেখতেই পাচ্ছেন, সকালের রোদ ছড়িয়ে পড়েছে গাছগুলির ওপরে। দিচ্ছি প্রত্যেকটি গাছে পরিমাণ মতো করে আমি এই সার মিশ্রিত জল দিয়ে দিচ্ছি। এটা গেল চন্দ্রমল্লিকায় আমরা এই সময় কি ধরনের খাবার দেব তার কথা এবং কতটা পরিমাণে দেব সেই ব্যাপারটা। এর পরের যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো এই সময় গাছে যে কুঁড়ির দেখা আমরা পাচ্ছি, এই যে আমার অ্যানিমোন ভ্যারাইটির গাছগুলোয় কুঁড়ি চলে এসছে। কুঁড়ি এসছে আমরা কি করে বুঝবো? আমাদের নর্মাল যে গাছের পাতা তার তুলনায় দেখবেন একদম আগার দিকের পাতাগুলো, অর্থাৎ প্রত্যেকটা ব্রাঞ্চের আগার দিকের পাতাগুলো যখন একদম সরু সরু হয়ে আসবে তখন বুঝতে হবে গাছে কুঁড়ির দেখা পাওয়া যাবে বা কুঁড়ি আসছে। তো এই গাছটাতে আমার কুঁড়ি আমি দেখতে পাচ্ছি, মানে আসছে, এটা বুঝতে পারছি। এখন থেকেই এই কুঁড়ি যাতে খুব ভালোভাবে বেড়ে ওঠে বা কুঁড়ির বেশ ভালো মতো পুষ্টি লাভ করে তার জন্য আমাদের পটাশ সমৃদ্ধ খাবারকে ব্যবহার করতে হবে। এখানে এনপিকে জিরো জিরো ফিফটি, যেখানে নাইট্রোজেন জিরো এবং ফসফেট জিরো, শুধুমাত্র পটাশিয়াম পটাশ এটাকে আমরা ব্যবহার করব। এটাও ওয়াটার সলিউবল। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বন্ধুরা, আমরা যে সবসময় প্যাকেট ধরে এই এনপিকে জিরো জিরো ফিফটি কিনবো তা নয়, আমরা যদি ফার্টিলাইজারের দোকানে এরকম loose N P K zero zero fifty চাই সেক্ষেত্রে পেয়ে যাব। আমি একশো গ্রাম কুড়ি টাকা নিয়েছে, আমি নিয়ে এসেছি। তো এখানে এক লিটার জলে আমি তিন থেকে পাঁচ গ্রাম, অর্থাৎ মোটামুটি আনুমানিক তিন চার গ্রাম মতো মিশিয়ে নিচ্ছি। এনপিকে জিরো জিরো ফিফটি ব্যবহারে গাছে প্রচুর সংখ্যায় কুঁড়ি আসবে, আর যে কুঁড়িগুলো এসছে সেই কুঁড়িগুলোর বাড ফিডিং হিসাবে এটাকে ব্যবহার করা হবে।
তাতে কুঁড়িগুলোর সাইজ বেশ ভালো হবে, বড় হবে। আর একটা কাজ এই এনপিকে জিরো জিরো ফিফটি করে থাকে, সেটা হলো গাছকে খুব শক্ত সবল বা টাইট করতে সাহায্য করে। বন্ধুরা, আমরা এতদিন নাইট্রোজেনটা একটু বেশি পরিমাণে ব্যবহার করে এসেছিলাম, তাতে গাছের বৃদ্ধি বিকাশ ভালো হয়েছিল। কিন্তু নাইট্রোজেন ঘন ঘন ব্যবহারের ফলে অনেক সময় গাছের পাতা, কাণ্ড এগুলো একটু দুর্বল প্রকৃতির হয়ে পড়ে। এনপিকে জিরো জিরো ফিফটি ব্যবহারে সেই দুর্বল প্রকৃতির ভাবটি কাটিয়ে গাছ শক্ত সবল হয়ে যাবে। তাই এই কাজটি আমাদের অবশ্যই করতে হবে। এখন আসি এই সারটি আমরা ঠিক কতদিন অন্তর ব্যবহার করব। আমরা সাত দিন অন্তর বা ছয় দিন অন্তর আমরা এটাকে এইভাবে রোটেশনালি দিতে থাকব। অর্থাৎ আজকে ষোলো তারিখে আমি দিলাম, আবার ঠিক বাইশ তারিখ বা তেইশ তারিখ নাগাদ আমি আরও একবার এই সারকে প্রয়োগ করব, এইভাবে স্প্রে করে দেব। আর কখন করব আমরা এই কাজটি? আমরা সকালবেলায় এই গাছে এই রকম জিরো জিরো ফিফটি এই সারটিকে ব্যবহার করব। বন্ধুরা, আজকের ভিডিওতে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং শূন্য শূন্য পঞ্চাশ এই দুটি সার প্রয়োগের পাশাপাশি আমরা মধ্যবর্তী সময়ে একবার করে মাঝে মাঝে এই গাছগুলিতে পুঁটি মাছ ভেজানো জল বা মাছ পচা জল একবার করে দেব। এ নিয়ে ডিটেলসে ভিডিও দেওয়া রয়েছে, চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।